নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো আজ দু হাজার চব্বিশ পঁচিশ সিজন শেষ শেষ দিনে একদম দাঁড়িয়ে রয়েছি। তো ফিরে দেখা যাক যে দু হাজার চব্বিশ পঁচিশ সিজন কীরকম গেল। সেখানে ডুরান্ড কাপ দিয়ে আমাদের সিজন শুরু হয়েছিল, সুপার কাপ দিয়ে কিন্তু আমাদের সিজন শেষ হলো। তো সেইগুলোকে নিয়েই আলোচনা করব। ফিরে দেখা দু হাজার চব্বিশ পঁচিশ কিন্তু এটা হতে চলেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও, সকলের সঙ্গে শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট পেয়ে যাবে। তো ডুরান্ড কাপ দিয়ে কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ সিজন শুরু হয়েছিল। চব্বিশ দলের কিন্তু ডুরান্ড কাপ হয়, সেখানে আইএসএল এর সমস্ত দল অংশগ্রহণ করেছিল। এছাড়াও বাদবাকি দল নিয়ে টোটাল চব্বিশটা দল নিয়ে ডুরান্ড কাপ অনুষ্ঠিত হয়েছিল। আর প্রথমবারের জন্য ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছিল নর্থ ইস্ট। তো আমরা যদি ডুরান্ড কাপ নিয়েই কথা বলি, তো ডুরান্ড কাপ শুরু হয়েছিল সাতাশে জুলাই এবং ফাইনাল ম্যাচে কিন্তু দুই দুই গোলে ম্যাচ ড্র হয়েছিল। তারপর পেনাল্টি শুট আউট, সেখানে কিন্তু নর্থ ইস্ট পেনাল্টিতে জেতে এবং শেষ পর্যন্ত নর্থ ইস্টের ঘরে প্রথমবারের জন্য ট্রফি আসে ডুরান্ড কাপ। দুর্দান্ত টুর্নামেন্ট গিয়েছিল এবং এই টুর্নামেন্টের সেরা আলাদিন ছিল। আলাদিনের কাছ থেকে আমরা দারুণ দারুণ গোল দেখেছিলাম এবং ভালো একটা টুর্নামেন্ট গিয়েছিল নর্থ ইস্টের জন্য। মোহনবাগানও যথেষ্ট চেষ্টা করেছিল ফাইনাল ম্যাচে, যেখানে ফার্স্ট হাফেই মোহনবাগান দুই শূন্য গোলে এগিয়েছিল, সেকেন্ড হাফে গুলিয়ার্মো আর আলাদিন গোল করে ফিরিয়ে দেয়, সমতা ফিরিয়ে দেয়। তো ওভারঅল কিন্তু ডুরান্ড কাপ দুর্দান্ত হয়েছিল। তো ডুরান্ড কাপে তো প্রত্যেকটা দল ভালো খেললেও নর্থ ইস্ট প্রথমবারের জন্য ট্রফি পেয়েছিল। তারপরেই কিছুদিন বাদেই শুরু হয়ে যায় আইএসএল এবং আইএসএল শুরু হয়েছিল তেরোই সেপ্টেম্বর থেকে এবং শেষ হলো কিন্তু বারোই এপ্রিল। ফাইনালে কিন্তু ট্রফি জিতলো মোহনবাগান এবং লিগ শিল্ড জিতলো মোহনবাগান। একই বছরে আইএসএল এর কাপ এবং শিল্ড চ্যাম্পিয়ন হলো মোহনবাগান সুপার জায়ান্ট। সেটাও কিন্তু দুর্দান্ত হলো। তেরোটা দল সেখানে অংশগ্রহণ করেছিল মোহনবাগান, তারা লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল। আর যেই ম্যাচটা চ্যাম্পিয়ন হয়েছিল সেটা খুব সম্ভবত উড়িষ্যাকে হারিয়েই তারা তখনই কয়েকটা ম্যাচ বাকি থাকতেই কিন্তু শিল্ড ঘরে তুলে নিয়ে এসেছিল এবং সেই উড়িষ্যা ম্যাচে একমাত্র গোল ডিমি করে, তারপরেই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট চ্যাম্পিয়ন হয়। তো সেই দিনটা ছিল হচ্ছে তেইশে ফেব্রুয়ারি। তেইশে ফেব্রুয়ারি ডিমির গোলে কিন্তু শিল্ড ঘরে তোলে আরও একবার মোহনবাগান। তো দুর্দান্ত সেখানে গিয়েছিল। তার পরবর্তী সময় যখন আমরা কাপ ফাইনাল দেখলাম, সেখানে কিন্তু বেঙ্গালুরু এবং মোহনবাগান মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচটাও কিন্তু একটা আউটস্ট্যান্ডিং ম্যাচ হয়েছিল। রড্রিগেজ সে কিন্তু বলতে গেলে একটা ওন গোল করে ফেলে, সেখানে বেঙ্গালুরু এগিয়ে যায়। তারপর মোহনবাগান তো মোহনবাগানের মতোই খেলে। জেমি ম্যাকলারেন গোল করে, জেসন কামিংস গোল করে এবং জেমি জেসনের গোল থেকেই কিন্তু দুই এক গোলে ট্রফি ঘরে তোলে মোহনবাগান সুপার জায়ান্ট। দুর্দান্ত টুর্নামেন্ট মোহনবাগানের জন্য লাস্ট ইয়ার গিয়েছিল। তারা ডুরান্ড কাপের ফাইনালিস্ট ছিল। আইএসএল এ তারা শিল্ড জেতে, আইএসএল এ কাপ জেতে, অসাধারণ কিন্তু টুর্নামেন্ট গিয়েছিল। এবং আইএসএল শেষ হওয়ার কিছুদিনের মধ্যেই একটা ছোট্ট করে কলিঙ্গ সুপার কাপ অনুষ্ঠিত হয়েছিল। সেই কলিঙ্গ সুপার কাপ শুরু হয়েছিল কুড়ি এপ্রিল থেকে এবং ফাইনাল ম্যাচ হয়েছিল তেসরা মে। ফাইনালে এফসি গোয়া কিন্তু তারা জিতেছিল জামশেদপুরের বিরুদ্ধে তিন শূন্য গোলে কিন্তু ফাইনাল ম্যাচ জেতে। সেখানে বোরহা হেরিরার কাছ থেকে আমরা জোড়া গোল ফাইনাল ম্যাচে দেখতে পেলাম, ড্র্যাচিজের কাছ থেকে আরও একটা গোল দেখতে পেলাম। জামশেদপুর ভালো টুর্নামেন্ট গেলেও জামশেদপুর কিন্তু ট্রফি তুলতে পারেনি এবং গোয়া তারা আরও একবার সুপার কাপ চ্যাম্পিয়ন হলো। সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে তারা এএফসির কিন্তু একটা মঞ্চে সুযোগ পেল, এশিয়ার মঞ্চে খেলার সুযোগ। অপরদিকে মোহনবাগান তারা কিন্তু শিল্ড জেতার জন্য তারাও কিন্তু এশিয়ার মঞ্চে খেলার সুযোগ পেয়েছে। তো এই দুটো দল কিন্তু এশিয়ার মঞ্চে খেলবে, আমাদের ভারতকে প্রতিনিধিত্ব করবে এবং অবশ্যই মোহনবাগান গোয়ার দিকে আমাদের নজর থাকবে তারা কতটা ভালো পারফরমেন্স তুলে ধরে। তো অবশ্যই আশা করবো এবছরে খুব ভালো তারা পারফরমেন্স তুলে ধরবে এবং সিজনটা দুর্দান্তভাবে শেষ হলো। সেখানে আমরা মোহনবাগানকে দুবার মানে দ্বিতীয়বারের জন্য দেখলাম শিল্ড জিততে এবং তার সাথে সাথে শিল্ড এবং কাপ একসাথে কিন্তু জিততে আমরা মোহনবাগানকে দেখলাম। গোয়া তারা আরও একবার সুপার কাপ চ্যাম্পিয়ন হলো। নর্থ ইস্ট প্রথমবারের জন্য কিন্তু তারা চ্যাম্পিয়ন হলো ডুরান্ড কাপ। এবং আই লিগের যদি কথা বলি, I league তো ঘেঁটে গেছে পুরো ব্যাপার স্যাপার। তো আই লিগের চ্যাম্পিয়ন দল কারা আমরা জানি না, পরবর্তী বছরে কারা প্রমোট হবে সেটা তো পরে দেখা যাবে। এবং আজকে যেহেতু একত্রিশে মে, কাল থেকে কিন্তু প্রচুর আপডেট, ট্রান্সফার নিউজ, দল পরিবর্তনের খবরাখবর থাকবে। সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সমস্ত লেটেস্ট আপডেট পেয়ে যাবে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।